আহার সময় মসজিদের মাইকে শুনলাম অনেক জোরে জোরে তোর নাম ডাকতাছে। এই প্রথম আমাকে এলাকার মসজিদে কারো নাম ডাকলো, গর্বে তো আমার বুকটা পুরো ফুইলা যাইতাছে। অনেক বড় কোনো কাজ না করলে তো মসজিদের মাইকে নাম ডাকার কথা না।
बात तो सही है।
তাও কি করছে?
আজকে জুম্মার সময় মসজিদ থেকে জুতা চুরি করছে।
নমস্কার বন্ধুরা, আবারও স্বাগত আপনাদের প্রত্যেককে আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওটি বাকি ভিডিওগুলোর থেকে খুবই কম সময়ের হতে চলেছে। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তার আগে ছোট্ট একটি অনুরোধ, এই ভিডিওটি অন্তত একটু শেষ পর্যন্ত দেখবেন, না হলে অনেক কিছুই কিন্তু মিস করে যাবেন।
পাখি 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 পাখা পুরা
না না হবাই তোমার হইছে মাত্র তিরিশ সেকেন্ড হয় না, তাড়াতাড়ি কথা হবে।
পাখি পাখা পাখা বাচ্চা বাচ্চা পাখি পাখা পাখা পাখি বাবা বাবা বাচ্চা বাচ্চা।
বেশ কিছু মাদ্রাসার শিক্ষা পাওয়ার পর মুসলিমেরা যেভাবে নাস্তিকের পথে এগোচ্ছে, এক্স মুসলিম হচ্ছে, এটা তো প্রত্যেকেরই জানা। আর তার উপরে যদি এই ধরনের শাস্তি আরও দেওয়া হয় তাহলে কি হতে পারে আর নাই বা বললাম।
আমি তোমাকে পেয়েছি মানে আমি আমার জীবনের সবকিছু পেয়ে গেছি।
তাই?
আর আমি তোমাকে হারিয়েছি মানে আমার জীবনে হারাবার মতো আর কিছুই।
আচ্ছা।
যে ধর্মে প্রেম ভালোবাসা হারাম, সেই ধর্মের হুজুরি আবার ধর্মীয় জলসায় বসে প্রেম ভালোবাসার মেসেজ দিচ্ছেন।
আমার সাথে আমি যেহেতু সাকিব খানের তিন নাম্বার বউ হব, তাহলে তিনটা বিয়ে হবে তার। হ্যাঁ, তো ইসলামে যেহেতু চারটা বিয়ে করা জায়েজ আছে, আমি চাবো যে ওকে আরেকটা বিয়ে করাই, ওকে আরেকটা বিয়ে করাই, আরেকটা বিয়ে করাই।
ভাগ্যিস ইসলামে শুধুমাত্র চারটি বিয়ের কথাই বলা হয়েছে, বেশি বলা হয়নি। যদি বেশি বলা হতো তাহলে তাদের দেশের নায়ক শুধু শাকিব খান নয়, বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে স্বামীর থেকে বউয়ের সংখ্যাটাই বেশি থাকতো।
কত খাবে গো? হীরের চচ্চড়ি না সোনার ডালনা খাবে? আর কি চাও? কত চাও? কত? অত দিতে পারবো না।
এটা আমাদের পিসির অনেক পুরনো ভিডিও হলেও কিন্তু ভিডিওটা অনেক মজার ছিল। হীরের চচ্চটি আর সোনার ডালনা কাদেরকে খাওয়ানোর কথা বলছে আপনারাই জানান।
ও দেশটা তোমার বাপের নাকি করছো ছলা গলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা।
মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়ে।
বাংলাদেশে কোটা আন্দোলন শেষ হয়ে যাওয়ার পরেও এটা নিয়ে রীতিমতো এখনও নোংরামি চলছে। না মানে আপনারাই ভাবুন, যে সমস্ত ছাত্ররা এই কোটার জন্য নিজেদের জীবন দিল, তাদের উদ্দেশ্যে বাংলাদেশিদের উচিত শোক পালন করা এবং যে সমস্ত ছেলেমেয়েরা প্রাণ হারিয়েছে তাদের পরিবারের পাশে গিয়ে দাঁড়ানো। না, এইসব করার তো নামগন্ধই নেই, বরং তারা তো রিলস বানাতে ব্যস্ত।
पचास बार बोल रहे हैं, पढ़ने लिखने वाले छात्रों को राजनीति से दूर रहना चाहिए।
আচ্ছা ভাই, তুই মুসলিম না হিন্দু? হিন্দু। তুই কাকে সব থেকে বেশি মানিস? আল্লাহকে। সত্যি?
আমি জানি না আমি একে নিয়ে কি বলবো, একে নিয়ে বলতেও আমার ঘৃণা লাগছে। বাচ্চাটাকে এই রকমভাবে শিখিয়ে দিয়ে তারপরে আবার ভিডিও বানাচ্ছে। একে যদি ওই যে গুয়ের পোকা বলে না, ওটা যদি বলি তাও কম হয়ে যাবে।
ভিতর নরক জ্বালা জলে ধিকি ধিকি।
গান বাজনা হারাম, আবার সেই গান বাজনা করেই আমরা পাই আরাম।
তো because because full মানে flat, I am to help me তো because.
আফ্রিকার ঘন জঙ্গলে যেমন দিনের বেলাতেও আলো পৌঁছায় না, ঠিক তেমনই এর মাথাতেও আধুনিক শিক্ষা এবং ইংরেজি শিক্ষার কোনো আলোই পৌঁছয়নি। কারণ কি, যেহেতু বাংলাদেশে মাদ্রাসার সংখ্যাগুলো একটু বেশি, আশা করি বাকিটা আপনারা বুঝে নিয়েছেন।
মেয়েরা আমাকে প্রচন্ড পরিমাণে লাইক করে because আমি খুবই রোমান্টিক।
মেয়েরা আমাকে প্রচন্ড পরিমাণে লাইক করে because আমি খুবই রোমান্টিক।
কখনোই তাদেরকে ইনসাল্ট বা ক্রিটিসাইজ করে আমি কোনো কথা বলি না, অলওয়েজ তাদেরকে আমি রেসপেক্ট করি ফ্রম my heart.
বন্ধুরা, দুনিয়ায় যে সাতান্নটা মুসলিম দেশ রয়েছে না, এই সাতান্নটা মুসলিম দেশের মধ্যে একটা হচ্ছে বাংলাদেশ। আর এই বাংলাদেশের হুজুর মৌলানারা কিন্তু বাকি যে মুসলিম দেশগুলো আছে সেইগুলোর থেকে অনেকটাই আলাদা। তারা জঙ্গি মানসিকতার দিক থেকে অনেক এগিয়ে, পারলে পাকিস্তানকেও ছাড়িয়ে যাবে আর কদিন পর। আর তো আর কি, তারা ধর্মীয় জলসায় বসে প্রেমের আলাপ খুব ভালো বলতে পারে, কারণ কি তারা আবার
because আমি খুবই রোমান্টিক।
মেয়েরা আমাকে প্রচন্ড পরিমাণে লাইক করে because আমি খুবই রোমান্টিক।
है तुम है मुलाकात करेंगे, तुम है हम है मुलाकात करेंगे, मुलाकात करेंगे।
এটা দেখার পর আমার ভারতের প্রত্যেকটা ভাইদের বলতে চাই, নিজের প্রতি বিশ্বাস হারাবেন না। বাংলাদেশে যদি আমরা কখনো যাই তাহলে আমরাও অবশ্যই পাবো, কারণ কি এ যদি পায় তাহলে আমরা না পাওয়ার কি আছে ভাই।
What is love?
ভালোবাসা কি?
হ্যাঁ, ভালোবাসা।
আচ্ছা শুনবেন?
হ্যাঁ বলেন।
তুমকো হামকো হামকো তুমকো ऐसी ऐसी लग गया।
আয় আয় বাইগান।
তুমকো হামকো হামকো তুমকো ऐसी ऐसी लग गया।
हाँ मेरी कोई औकात नहीं, हाँ मैं लोअर क्लास हूँ। तू क्या है, तू क्या है? पागल भेड़ी, पागल भेड़ी, चंदुल्ली कंदुल्ली, तू क्या है?
তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করতে যাচ্ছি। তবে যাদের মনটা এখনও আপসেট হয়ে আছে তাদের জন্য এই ভিডিওটা।
কোন জিনিসটা বেশি পছন্দের, হাসি, চোখ নাকি নাক?
হাসি, কারণ সবাই বলে তাই।
তো যাই হোক বন্ধুরা, এই ধরনের ধামাল ধামাল ভিডিও ক্লিপগুলো নিয়ে বানানো ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ কি আগামীতে কিন্তু আরও ভয়ঙ্কর ধামাকাদার ভিডিও আসতে চলেছে। তো যাই হোক, পারলে আজকের এই ভিডিওটি একটু শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন এবং প্রত্যেকটা সনাতনী আজকের ভিডিওতে জয় শ্রীরাম অবশ্যই লিখে যাবেন। ধন্যবাদ।